নিয়ে গেছে, চাকরি দিতে পারবে না। সলিউশন একটাই, কি? প্রাক্তন মমতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী। নন্দীগ্রাম যা করে দেখিয়েছে, পুরুলিয়া বাঁকুড়া যা করে দেখিয়েছে, উত্তরবঙ্গ যা করে দেখিয়েছে, শ্রীরামপুর, উত্তরপাড়া, এদিকে চাঁপদানি, এদিকে চন্দননগর, এদিকে চুঁচুড়া, ওদিকে বলাগড়, ওদিকে আদিসপ্তগ্রাম, এদিকে চণ্ডীতলা, এদিকে ডোমজুড়, জঙ্গিপাড়া, এরা যেদিন এটা করে দেখাবে সেদিন পশ্চিমবাংলার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করাই হচ্ছে অনলি মেডিসিন। পশ্চিমবাংলার বর্তমান যে রোগ হয়েছে এই রোগ কাটাতে গেলে অনলি মেডিসিন মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে, যেটা আমরা করে দিয়েছি, এবার আপনাদের করতে হবে। রাজি আছেন তো? ময়দানে নামছেন না ময়দানে হেলিকপ্টার থেকে নামছেন? উনি তো হেলিকপ্টার ছাড়া চড়েন না। উনি বাবা ধাম চাকলা ধামে যান, কিন্তু প্রকৃত হিন্দুরা ওনাকে হিন্দু বলে স্বীকার করে না, তার জন্য উনি নিজে দায়ী। সরস্বতী মন্ত্র ভুল পাঠ করেন, চণ্ডী মন্ত্রের পিণ্ডি চটকান, পিতৃপক্ষে দুর্গা ঠাকুর উদ্বোধন করতে যান, ভগবান বিষ্ণুকে বিষ্ণু মাতা বলেন। মন্দির উদ্বোধনের ব্যবস্থা করেছেন রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, এরা হিন্দু সনাতন সংগঠন। তারা কাকে কাকে নিমন্ত্রণ করবেন সেটা তাদের ব্যাপার, এই বিষয়ে আমার মন্তব্য করার কিছু কারণ নেই।
জামিন অযোগ্য ধারা দেওয়া,
তবে আমি এটুকু সংযোজন করতে পারি যে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী না হলে রাম মন্দির কোনোদিনই তৈরি হতো না, এটা খুব পরিষ্কারভাবে বলা যেতে পারে।
জামিন অযোগ্য মামলা দিয়েছে যারা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছেন।
অত্যন্ত অন্যায় এবং অত্যন্ত নিষ্ঠুর কাজ হয়েছে, এবং এটা মুখ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছে। কারণ মুখ্যমন্ত্রীর ওখানে আমার লোকজন আছে, মুখ্যমন্ত্রী কালকে নিজে নির্দেশ দিয়েছে যে আমার বাড়িতে পিস শান্তি নষ্ট করছে। কারণ আপনারা জানেন ওনার ভাইপোর যে পুরো পরিবার, মুখ্যমন্ত্রী দিল্লি চলে যাওয়ার সময় থেকে এই যে কল্যাণ ব্যানার্জির বাড়ির সামনে একটা ফাঁকা জায়গা ছিল, এই জায়গাটা তৃণমূল চার কোটি টাকা দিয়ে কেনে পার্টি ফান্ডের টাকায়। সেখানে একটা চারতলা বাড়ি তৈরি হয়েছে, সেই বাড়িতে এখন কয়লা ভাইপোর পুরো পরিবার ওখানে আছে। এদের পরিবারের পিস নষ্ট হচ্ছে। সেই কারণে মেধাযুক্ত গ্রামের গরিব বাড়ির ছেলে মেয়েরা তাদের হকের চাকরি চাইতে গিয়ে আজকে জামিন অযোগ্য ধারায় তাদেরকে ক্রিমিনাল স্ট্যাম্প গায়ে লাগানো হচ্ছে। এটা অত্যন্ত পরিতাপের এবং নিন্দনীয়। তারা যদি আইনি সহযোগিতা আমাদের কাছে চায়, আমরা উচ্চ আদালতে তাদের জামিন করানো বা এই মামলাকে খারিজ করার জন্য, কোয়াশ করার জন্য আমরা তাদের প্রয়োজনীয় সহযোগিতা দিতে রাজি আছি। কারণ রাজ্যের প্রধান এবং একমাত্র বিরোধী দল বিজেপি। আমরা গত আড়াই বছরে শুধুমাত্র বিজেপি কর্মী সমর্থক আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি তা নয়, আমরা রং না দেখে সরকার এবং সরকারি দলের দ্বারা যারা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি। সে রামপুরহাটের বগটুই হতে পারে, হাঁসখালি হতে পারে, কালিয়াগঞ্জ হতে পারে, আমডাঙ্গা হতে পারে, মগরাহাট হতে পারে, এগরার খাদিকুল হতে পারে, যে অথবা পুরুলিয়া ঝালদা হতে পারে। সব ইস্যুতে ভারতীয় জনতা পার্টির ভূমিকা আপনারা দেখেছেন এবং লিডার অফ অপোজিশনের লিডারশিপে বিজেপি এমএলএদের ভূমিকা বা পার্লামেন্টে আমাদের সাংসদদের ভূমিকাও আপনারা দেখেছেন।
লোকসভা।